এই গাড়িটার মডেল হচ্ছে 2009, 15 রেজিস্ট্রেশন। নির্বাচনের কারণে দুইটাই বেস্ট, একদম নতুনের মতো, একদম অনায়াসে 10 থেকে 11 মাস ইউজ করতে পারবেন।
ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবে।
2015-র মডেল কিন্তু, 2015-র মডেল, 15 রেজিস্ট্রেশন, এত 12, 14 থেকে 15 জন বসতে পারবে।
ভালো যে 15 জনও বসতে পারবে। নিশান এক্সেল গাড়ি পাচ্ছেন, তাও 20 লাখ টাকা নিচে পাচ্ছেন। আমরা চলে আসলাম প্যানোরামা কার্সে আপনাদের দর্শক স্পেশাল গাড়িগুলোর খবর দেওয়ার জন্য। আমার ঠিক সাথেই আছে ম্যানেজার সাহেব, তো তার সাথে পরিচিত হয়ে নেব এবং প্যানোরামা কার্সে আজকে তাদের কাছে কি কি কালেকশন আছে সেটা জানবো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। দুইটা স্পেশাল গাড়ি দেখতে পাচ্ছি, কি অবস্থা আছে গাড়ি দুইটা?
জি ভাই আলহামদুলিল্লাহ, দুইটা গাড়ি দেখা যাচ্ছে। এই দুইটা গাড়ি সামনে নির্বাচনের কারণে দুইটাই বেস্ট।
জি
আপনি এটা হচ্ছে নিশান এক্সট্রেল, 2009 মডেল, 15 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার।
জি জি জি
এই গাড়িটার মানে হেডলাইট থেকে শুরু করে ফগলাইট পর্যন্ত সব কিছু অরিজিনাল পাচ্ছেন।
জি,
নিশানের মনোগ্রামটাও অরিজিনাল। আর সাথে পাচ্ছেন একটা সানরুফ,
মানে বড় সাইজের একটা সানরুফ পেয়ে যাবেন।
হ্যাঁ বড় করে একটা সানরুফ পাচ্ছেন। আর গাড়ির চাকাগুলি একদম নিউ শেপে আছে, অনায়াসে আপনি 10 থেকে 11 মাস ইউজ করতে পারবেন,
মানে লম্বা সময় যদি কেউ গাড়িটা ড্রাইভ করতে চায় সেক্ষেত্রে চাকাগুলো অলমোস্ট নতুনের মতো পাচ্ছে, ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবে।
একদম নতুনের মতো, একদম অনায়াসে 10 থেকে 11 মাস ইউজ করতে পারবেন।
আর একটা জিনিস বলে রাখি দর্শক, এই গাড়িটা যদি আমি ভিতরের দিকটা দেখাই, অ্যাটলিস্ট অলমোস্ট অরিজিনাল সেটআপই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা দরজা, তারপর সামনে ড্যাশবোর্ড কিংবা সিট, সিলিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই খুবই চমৎকার থাকছে। আমার বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি জি একদম পেপারস আপলোডেড।
গাড়ির পেপারস তো আপলোডেড ইনশাআল্লাহ। নাম পরিবর্তনের বিষয়টা যদি বলতেন,
নাম পরিবর্তনের বিষয়টা আমরা গাড়ি কথাবার্তা হয়ে গেলে আমরা নিজেরাই নাম পরিবর্তন করে দিতে পারবো, ইনস্ট্যান্ট নাম পরিবর্তন করে দিতে পারবো, যখন ইচ্ছা তখনই নিতে পারবে।
মানে ইনস্ট্যান্ট নাম পরিবর্তন হয়ে যাবে, হ্যাসেল নাই, যখন ইচ্ছা নিতে পারবেন। তো নিসান এক্সট্রা এটা আবারও যদি মডেল রেজিস্ট্রেশনটা বলেন, এরপর যদি দামটা জানান,
জি এই গাড়িটার মডেল হচ্ছে 2009, 15 রেজিস্ট্রেশন।
দাম কত থাকবে এটার?
দাম হচ্ছে খুবই অল্প দামে ভাই, 19,50,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আর কি।
আস্কিং প্রাইস বা দাওয়াতি প্রাইস ইনশাআল্লাহ আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
জি দামাদামি করা যাবে অবশ্যই।
এর পাশেই রয়েছে হোন্ডা এইচ1। এই গাড়িটা সম্বন্ধে আমি যাই বলি কম হয়ে যাবে ইনশাআল্লাহ।
এর পাশে ভাই এটা একটা ভাই দানবীয় গাড়ি, বলতে গেলে একটা দানবীয় গাড়ি, অসাধারণ একটি গাড়ি ভাই। সামনে নির্বাচনের কারণে যদি কেউ নিজে ইউজ করে একদম মানে কেউ ঠকবে না ভাই, অনায়াসে 14 থেকে 15 জন গাড়িতে বসতে পারবে।
মানে গাড়িতে অফিসিয়াল সিট 12টা আছে, বাট তারপরে স্পেসটা এত ভালো যে 15 জনও বসতে পারবে।
12টা আছে, এত 12, 14 থেকে 15 জন বসতে পারবে ভাই। গাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন নেভি ব্লু একটা কালার।
আমি একটু দেখাই। হুম
আর গাড়ির সাথে পাচ্ছেন সব কিছু অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে ফগলাইট সব কিছুই পাচ্ছেন অরিজিনাল একদম, টায়ারগুলো একদম নিউ
হুম আবার টায়ারগুলো অলমোস্ট নতুনের মতো আছে। এই যে দর্শক, আমি যদি সাইড বাই সাইডও দেখাই, আপনারা সম্পূর্ণ গাড়িটা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন। ইভেন প্রত্যেকটা গ্লাস ওকে আছে, ভিতরে সিট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা আপনি সামনে পিছনে যেদিকেই দেখেন না কেন যথেষ্ট ভালো এবং একটা ফ্রেশ লুকে পাচ্ছেন, একটা হেলদি লুকে পাচ্ছেন ইনশাল্লাহ। সো ভাই, এই গাড়িটা কত টাকা দাম দেওয়া হচ্ছে যদি একটু জানান,
ভাই। এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে আমাদের 19,40,000 টাকা মাত্র।
আলোচনা করলে ইনশাল্লাহ কমবে।
জি কমবে, অবশ্যই কমবে
দর্শক, এর বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি এই পজিশনে রয়েছে, আপনারা যদি আসেন মানে একদম নতুন কোয়ালিটির গাড়িও কিন্তু পেয়ে যাচ্ছেন, আবার ব্যবহৃত গাড়িও পেয়ে যাচ্ছেন। অলমোস্ট গাড়িগুলো কিন্তু হাতের মধ্যেই দামে থাকবে।
ভাই। আরেকটু এটা বলা হয় না, 2015-র মডেল কিন্তু, 2015 মডেল 15 রেজিস্ট্রেশন,
মানে এটার মডেল রেজিস্ট্রেশন সেম, মানে এটা বাংলাদেশে নতুন আসছে, ইউজ গাড়ি হিসাবে আসে না বা রিকন্ডিশন হিসাবে আসে না, 100% নতুন গাড়ি হিসাবে আসছে।
সেম, নতুন আসছে একদম নিউ। না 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 ভাই, 100% নতুন ভাই।
তো দর্শক, 15-র গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 20 লাখ টাকার নিচে, নিশান এক্সেল গাড়ি পাচ্ছেন, তাও 20 লাখ টাকার নিচে পাচ্ছেন 9-এর গাড়ি, এবং এটাতে কিন্তু আবার সানরুফ ছিল। তো এর বাইরে কিন্তু বাকি গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে আলাদা ভিডিওতে দেখে নিতে পারেন।
জি
ছোট্ট করে ঠিকানাটা যদি একটু বলেন।
ভাই, আমাদের প্যানোরামার কাছে ঠিকানা হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিক আছে, পলিটেকনিকের ঠিক উল্টা পাশে।
জি হুম
আর সহজ কথা বলতে গেলে সিটি পাম্পের পাশেই আমাদের সিটি পাম্প আছে, সিটি পাম্পের পাশে আমাদের প্যানোরামা গাছ।
হুম
আর কেউ যদি গুগল ম্যাপে প্যানোরামা কার সার্চ করে লিখে তাহলে অবশ্যই আমাদের ঠিকানা পৌঁছে দিবে গুগল ম্যাপে।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।